আগামী ছাব্বিশ তারিখ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেক রাজনৈতিক দল তাদের প্রচার পর্ব চালিয়ে যাচ্ছেন মরিয়া হয়ে। রায়গঞ্জ লোকসভা ত্রিমুখী লড়াইকে কেন্দ্র করে শুরু হয়েছে জল্পনা। কোন রাজনৈতিক দলের প্রার্থী জয়লাভ করবে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা চাপা উত্তেজনা কাজ করছে। এরই মাঝখানে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল শুক্রবার হেমতাবাদ বিধানসভা নির্বাচনী প্রচার সম্পন্ন করলেন দলীয় সমর্থকদের উপস্থিতিতে এবং সাধারণ মানুষের আশীর্বাদ নিয়ে। তবে এবার দলীয় প্রার্থী কার্তিক চন্দ্র পাল এর সমর্থনে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীও এবং নির্বাচনী প্রচারেই বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল বিপুল ভোটে জয়লাভ করবেন বলে আশাবাদী তিনি। আর কি জানালেন প্রার্থী শুনুন।
কার্তিকদা, কেমন সাড়া পাচ্ছেন?
আজকে সারাদিন আমরা হেমতাবাদ বিধানসভা ঘুরছি। আপনি এখানে যে দাঁড়িয়ে আসি, আমাদের যারা বিজেপির কার্যকর্তা এবং সাধারণ মানুষ রয়েছেন উৎসাহ দেখে বুঝতে পারছেন, এবং আমরা যে এলাকায় যাচ্ছি মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া রয়েছে এবং মানুষ মোদিজির পাশে আছে।
আচ্ছা, একটা প্রোপাগান্ডা চলছিল, বিরোধীরা চালাচ্ছিল যে বিজেপির অন্তর্কলহের জন্যই বিজেপি হারবে। তো এখন কি বলবেন আপনি? আমাদের তো মনে হচ্ছে না যে আপনার উপরে, কারণ সবাইকেই দেখতে পাচ্ছি আমি।
বিজেপির কোনো শোনেন, বিজেপি পৃথিবীর সর্ববৃহৎ দল, একটা সর্ববৃহৎ পার্টি, সেখানে প্রচুর আমাদের নেতৃত্ব কার্যকর্তা আছেন। তো সেখানে নিজেদের মধ্যে একটু মতবিরোধ থাকতে পারে, অন্তর্কলহ সেটা ভুল। কারণ আপনারা গতকাল দেখেছেন রায়গঞ্জে যে র্যালি হয়, সেখানে আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন বাসুদেব সরকার মহাশয়, আমাদের আগের দুই প্রেসিডেন্ট, আমাদের বিশ্ববিদ্যালয় এখানে আছে, শঙ্করদা ছিল, আমরা সবাই মিলেই কালকে রায়গঞ্জ শহরে প্রচার করলাম। এগুলো বিরোধীদের অপপ্রচার ছাড়া কিচ্ছু নয়।
কিরকম ভোটে জিতবেন বলে মনে হচ্ছে?
দেখুন, গোটা ভারতবর্ষে মোদি যা চলছে, আগামী ষোলো তারিখ রায়গঞ্জে মোদি সুনামি আসছে, তখনই আপনারা বুঝে যাবেন যে গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা, তারা মোদিজিকে কিভাবে আশীর্বাদ করছে। এইবার এক লাখ পার। এইবার।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।